তো সম্মানিত ভিউয়ার্স, আশা রাখছি অনেক অনেক ভালো আছেন। তো যারা টাইপিং শেখার জন্য ইচ্ছুক, তো তাদের জন্য আজকের এই ভিডিও ভিডিওটা দেখার মাধ্যমে খুব সহজে টাইপিং শিখতে পারেন। তো তার জন্য যেটা করতে হবে, আপনাদের একটা কিবোর্ড কিনে নিতে হবে, টাইপিং কিবোর্ড। আমার এখানে একটা কিবোর্ড দেখতে পাচ্ছেন, লজিস্টিক, এটা বিজয় কিবোর্ড বলে। তো এই কিবোর্ডটা কিন্তু আপনারা পারচেস করবেন সবার আগে। তো এই কিবোর্ডটা কিনবেন, তো তারপর কিবোর্ড সম্বন্ধে ভালোভাবে আইডিয়া নেবেন। তো এই কিবোর্ডের কিন্তু আপনাদের মানে কিবোর্ডে কতগুলো ওয়াট সেটা জানতে হবে। এই কিবোর্ডে রয়েছে আপনার একশো পাঁচটি ওয়াট। তো এগুলো জানার পর আপনাদের যেটা জানতে হবে, আপনাদের আইডিয়া ধারণা নিতে হবে কিবোর্ডটা কখন কোথায় ধরতে হবে। তো আমি বলে বাঁ হাত দেখবো, এই যেখানে আপনাদের বাঁ হাত যাবে এ এস জি এফ। তো এখানে তো এখানে কিন্তু আপনাদের বাঁ হাত রাখতে হবে, আর স্পেসের জায়গায় এটা রাখতে হবে, স্পেস স্পেস বাটন, ওকে। ডান হাত যাবে এখানে, এই যেটা এল কে জে কে এল, এখানে এখানে যাবে, আর স্ল্যাশ এখানে, আর এইচ জি এইচ ফাঁকা থাকবে। তো এইভাবে কিন্তু আপনাদের শিখতে হবে। সর্বপ্রথম আপনাদের ইংলিশ শিখতে হবে, বাংলা শেখার আগে সর্বপ্রথম ইংলিশ শিখতে হবে। তো এখানে আরও কাজ রয়েছে, দেখতে পাচ্ছেন zero one two three four, এখানে নাইন পর্যন্ত আছে। এগুলোর কাজ কিন্তু আপনাদের না শিখলেও চলবে, খুব ইজি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।